প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আমার নাম আখি।
আখি।
জি।
আখি কেউ কি দিবে না ফাঁকি? হ্যাঁ প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা এই আখি আপুর সাথে কথা বলতে চাইলে পারবেন। তা আখি আপু কেন আসছেন প্রতিবেদনে?
জি ভাইয়া, আসলে আমার কেউ নাই তো এই কারণে, বুঝছেন? মা নাই বাবা নাই।
আচ্ছা আচ্ছা, কেউ নেই,
জি, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো, বুঝছেন?
আচ্ছা,
থাকি দাদুর কাছে।
থাকেন দাদুর কাছে।
জি।
দাদুর কাছে বড় হয়েছেন?
জি।
বিয়ে বসবেন?
জি, বিয়ে বসার জন্য একটা মনের মানুষ চাই ভালো।
ভালো একটা মনের মানুষ চান?
জি।
মনের মানুষ পেলে বিয়ে করবেন?
জি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে হাতিয়া।
হাতিয়াতে থাকেন?
জি।
প্রিয় দর্শক, হাতিয়া থেকে যুক্ত হয়েছে আপনার মধ্যে একটা কথা বলছি, যারা আপুর সাথে কথা বলতে চান তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরপর ওনাকে ফোন দিতে পারবেন, যে কোনো সময় উনি ফোন রিসিভ করবে। আপু একটা ছবি পাইছি, ছবিটা কার? ছবি পাইছি, ছবিটা কার?
জি।
আপুর কথা শুনছেন? হ্যালো,
জি।
ছবিটা কার? ছবিটা কার?
ছবি তো দিই নাই আমি এখনো।
আমি বলছি আপনার একটা ছবি যে আমার কাছে আসে, ছবিটা কার? আপনার কিনা? নাম্বারটা কার?
নাম্বারটা আমার।
তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনি কেমন বয়সী মনের মানুষের জন্য আসতেন?
যেমন হোক, বয়স কি ভাত খাওয়াবে, মনে করেন ভাত ডাল খাওয়াইতে পারলে হয়েছে।
মানে কেমন বয়সী চাচ্ছেন, মানে যে আপনার বয়সটা কোনো ম্যাটার না, না
জি।
যে কোনো বয়সী হলে হবে।
জি।
আচ্ছা, মনের মানুষটা মানে আপনার কথা হচ্ছে একটাই, সে যেমনই হোক শুধু ভাত কাপড় দিতে পারলে এনাফ।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপুর আগে বিয়ে শাদী হয় নাই না?
জি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপু এই যে একটা নাম্বার দিলেন, এই নাম্বারটা সত্যি আপনার তো?
জি আমার।
ফোন ধরবেন?
জি ধরবো।
কল দিলে কল ধরবেন তো?
জি জি।
অনেকেই কল ধরবে বলে কিন্তু কল ধরে না।
জি না, আমি কল ধরবো।
আপনি কল ধরবেন?
জি।
ঠিক আছে আপু, দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
জি না।
আচ্ছা, তা আপু শুনতে চাচ্ছি শেষমেশ আপনার কাছে একটা প্রশ্ন করি, পড়ালেখা করছেন?
জি করছি, কিন্তু খরচ চালান না মানুষ নাই দেখে পড়তে পারি না, বুঝছেন? ক্লাস 9 রাতে পড়ছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তারপর শুনতে চাই, শেষমেশ আর কিছু বলার নাই না?
জি না।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন। দর্শক, অবশ্যই যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আপনারা আপুকে ফোন দিলে ফোন রিসিভ করবে, এটা উনি নিজে বলেছিল আপনাদের সামনে। বাকিটা ফোন দিয়ে দেখতে পারেন। অবশ্যই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ওকে, আপু কেটে দেন।